আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি হচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগপ্রাপ্ত এবং বর্তমানে কর্মরত হিসাব সহকারী হিসেবে কর্মরত রয়েছেন আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, যাকে আমি বলবো আর কি, এবং খুব কাছের একজন ছোট ভাই। আমার সঙ্গে রয়েছেন জনাব হাফিজুর রহমান। আমরা আজকে তার তার সঙ্গে কথা বলবো যে চাকরি পাওয়ার জন্য তিনি কিভাবে পড়াশোনা করেছিলেন। যে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, আমার অনেকেই আমার ইউটিউব কমেন্ট ইউটিউবে কমেন্ট করেছেন এবং হচ্ছে আমার ফেসবুক পেজে এবং হচ্ছে আমার গ্রুপে আমাকে কমেন্ট করেছেন যে স্যার আমরা এই এগারোতম গ্রেড থেকে আমরা বিশতম গ্রেডের চাকরি কিভাবে পেতে পারি সেটা সম্পর্কে একটু ধারণা দেন। আমি আপনাদেরকে একটু বাস্তব ধারণা দেবো। আমার সঙ্গে যিনি রয়েছেন আমার বিশ্ববিদ্যালয়ের এক ছোটো ভাই রয়েছেন জনাব হাফিজুর রহমান, তার কাছে শুনবো। হাফিজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন স্যার?
জি ভালো। আপনি তো এই যে চাকরি পেলেন আপনি আর কি, এখন হিসাব সহকারী পদে কর্মরত রয়েছেন।
জি স্যার। জি স্যার।
আমাকে অনেকেই প্রশ্ন করে যে স্যার আমি এই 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 এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে আমি চাকরি মানে চাকরি হয় না, এত পরীক্ষা দিয়ে চাকরি হচ্ছে না, তাহলে আপনি কিভাবে পড়াশোনা করেছিলেন যে চাকরি কিভাবে পেলেন আপনি?
জি স্যার, ধন্যবাদ স্যার, অনেক ভালো প্রশ্ন করেছেন আপনি একটা, এটা কমন একটা প্রশ্ন।
জি
এগারো থেকে বিশ গ্রেডের চাকরি পাওয়ার জন্য আসলে খুব বেশি যে পরিশ্রম এটা করতে হয় না।
হ্যাঁ
জাস্ট আমি যেটা বলবো, একটা ভালো একটা পরিবেশ আগে প্রথমত নিশ্চিত করতে হবে। প্রথমত যদি আপনি লেগে থাকতে হবে প্রথমত, আর হলো একটা ভালো প্রতিষ্ঠানে যদি যাওয়া হয়, সেখানে ভালো স্টুডেন্টদের সাথে মেশা হয়, তাদের সাথে একটা প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়, ফলে একজন আরেকজনকে দেখে সে প্রতিযোগীর পরিবেশ তৈরি করতে পারে। আর চাকরি পেতে হলে প্রথমত আপনার বেসিক লেভেলটা ঠিক করতে হবে, সেটা প্রাথমিক থেকে। কেউ যদি প্রাথমিকে বেসিক লেভেলটা ঠিক না করে, বিশেষ করে ইংলিশ গ্রামার এবং গণিতের যে বিষয়টা, এই বেসিক লেভেলটা যদি ঠিক করে নিয়মিত সবসময় যদি চাকরির সাথে লেগে থাকে, তাহলে কোনো না কোনো সময় সে ইনশাল্লাহ একটা চাকরি পেয়েই থাকে। যেমন যদি কেউ বিসিএস এর প্রিপারেশন নেয়, তাহলে যদি টার্গেট থাকে শুধু বিসিএস, তাহলে পড়তে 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 এক সময় দেখা যায় যে বিসিএস তাহলে অ্যাটলিস্ট অনেক চাকরি আছে যেগুলো সহজে পাওয়া যায়।
হ্যাঁ
যেমন আমার ক্ষেত্রে দেখা যায় আমি চার পাঁচটা বিসিএস দিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি বিসিএস এর রেজাল্ট না আসলেও আমি কয়েকটা পরীক্ষায় কোয়ালিফাই করছি।
হুম
আমি এয়ারফোর্স ফায়ার লিডার, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সেখানে আমি কোয়ালিফাই করছি, ভাইবা দিয়েছি, আনফর্চুনেটলি ভাইবা থেকে বাদ দিয়ে বাদ গেছি।
হ্যাঁ
আমি জীবন বীমা কর্পোরেশনে পরীক্ষা দিয়েছি, সেখানেও আমি কোয়ালিফাই করেছি, ভাইবা থেকে বাদ পড়েছি। এরপরে হচ্ছে সিজিএর অডিটর পোস্টে স্যার আমি ওখানে কোয়ালিফাই করছিলাম, ভাইবা থেকে বাদ পড়ছি।
অডিটর, হ্যাঁ
সর্বশেষ আমি নিবন্ধনে আমি টিচার হিসেবে মনোনীত হয়েছি, বাট সেখানে আমি জয়েন করি নাই। এখানে সর্বশেষ আমার উলিপুর সরকারি কলেজে হিসাব সহকারী পোস্টে আমার সর্বশেষ আমি অন্য একটা চাকরিতে জয়েন করছিলাম, বেসরকারি চাকরি ইবনে সিনা, সেখানে পাবলিক রিলেশন অফিসার পোস্টে ছিলাম। তো ওখানে চাকরিরত অবস্থায় আমি পরীক্ষা দিচ্ছিলাম। দেখা যায় যে আমার আগের যে এক্সপিরিয়েন্স ছিল, আমি যে সবসময় পরীক্ষার সাথে লেগেছিলাম বা একটা পড়াশোনা রানিং ছিলাম, আমার ইংলিশের বেসিক ছোটোবেলা থেকে আমি গড়িয়েছিলাম, প্লাস গণিতের সাথে লেগেছিলাম, আর অন্য অন্য বিষয়গুলো আমি যেখানেই ছিলাম সবসময় চর্চার মধ্যে ছিলাম। যে কারণে দেখা যায় যে আমি দীর্ঘ দেড় বছর পড়াশোনার বাইরে থেকেও কিন্তু আমি এই চাকরিতে অ্যাপ্লাই করে পরীক্ষা দিয়ে আমি টিকি এবং সর্বশেষ আমি উলিপুর সরকারি কলেজে হিসাব সহকারী পদে কর্মরত আছি।
ওকে, আরেক আরেকটা বিষয় আমার জানা রয়েছে যে ওটা অনেকেই আমাকে বলে যে এই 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 টাইপের এই পরীক্ষাগুলোতে প্রশ্নের প্যাটার্নগুলো মানে কোন ধরনের প্রশ্ন হয়ে থাকে, আপনি যদি একটু শেয়ার করতেন আর কি।
জি স্যার। স্যার প্রশ্ন আসলে বেসিক্যালি প্রাইমারি পরীক্ষার যে প্রশ্নগুলো এগুলা, প্লাস আমাদের যে একটা জব সলিউশন বই আছে, এই জব সলিউশন বইটা আমি মনে করি কেউ যদি পাঁচ থেকে সাতবার পুরা মানে ফার্স্ট টু লাস্ট আবার ফার্স্ট টু লাস্ট এইভাবে চার থেকে পাঁচবার যদি কেউ কাভার করে, আমি মনে করি এগারো থেকে বিশ গ্রেডের যে চাকরির কথা বললেন, সে অবশ্যই কোনো না কোনো জায়গায় সে সরকারি চাকরি পেতে ইনশাল্লাহ সে বাধ্য, আশা করি।
ওকে ওকে ঠিক আছে, খুবই ভালো লাগলো। আরেকটা ব্যাপার যে আপনি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, যে অনেকে বলে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এই চাকরি করব, চাকরি কি আসলে কি কোনো চাকরিকে কি ছোট করে দেখা উচিত?
না স্যার সরি, আমি আসলে এটাকে আসলে কোনোভাবে ছোট করে দেখি না।
হ্যাঁ
যে যেভাবে চাকরি করতেছে, সরকারি একটা চাকরি মানে সে তার ফিউচার অনেক ব্রাইট।
হ্যাঁ, আমি মনে করি যে অনেকে কিন্তু যে বলে কিন্তু কিন্তু আমিও কিন্তু এটা কিন্তু মনে করি না যে চাকরি কিন্তু চাকরি, আগে আমার পরিবারকে বাঁচানোর জন্য, আমার স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু একটা চাকরি আমার দরকার, সেটা যে হোক না যে কোনো একটা চাকরি।
হ্যাঁ, তো জি জি স্যার, জি স্যার,
যেমন আমিও যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু আমি অনেক ছোটোখাটো চাকরি কিন্তু পরীক্ষা দিয়েছি।
জি স্যার,
আমার এক স্যার বর্তমানে উনি এডিসি রয়েছেন, তিনি কিন্তু আমাকে বলতেন যে তুমি চাকরি সব পরীক্ষা দিবা, চাকরি পরীক্ষা দেওয়া কিন্তু একটা অভিজ্ঞতা, তাই নয় কি?
জি স্যার, জি স্যার।
এখন আরেকটা হচ্ছে বিষয় আপনার কাছে আমি জানতে চাইছি, আপনি যে এতদূর আসলেন, যে এত চাকরি পরীক্ষা দিচ্ছেন, আপনি এখনও দিচ্ছেন আর কি, তারপর হচ্ছে যে এই এই পজিশনে আছেন, এই ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে ছিল? যে আপনার একজন অনুপ্রেরণা থাকে, এটা কে ছিল আপনার?
স্যার আমার অনুপ্রেরণা হলো আমার বন্ধুরা, যারা সবসময় চাকরির সাথে লেগে আছে তারা। আর সবথেকে বড় কথা হলো আমি একটা গ্রুপ খুলছিলাম, আমার স্বপ্ন নামে একটা গ্রুপ, আমার সব আমাদের স্বপ্ন সরি আমাদের স্বপ্ন নামে একটা গ্রুপ ছিল। সেই গ্রুপে আমরা প্রতি প্রতিদিন প্রতিদিন আমরা পরীক্ষা নিতাম, কেউ না কেউ পরীক্ষা নিত আর সবাই পরীক্ষা দিত, এভাবে পালাক্রমে সবাই পরীক্ষা দিতাম। এটা আমরা দীর্ঘদিন স্যার এটা লেগেছিলাম, যার কারণে দেখা যায় যে আমরা প্রতিদিন পরীক্ষার প্র্যাকটিসিংয়ে ছিলাম। এটা থাকার কারণে স্যার বিশাল একটা উপকার পাইছি। আমরা যে প্রশ্নগুলা নিয়মিত কনফিউশন মনে হয়, নিয়মিত পরীক্ষা ফেস করার কারণে সে প্রশ্নগুলো আর কনফিউশন থাকে না, ক্লিয়ার হয়ে যায়। এভাবে স্যার দীর্ঘদিন এই প্র্যাকটিস থাকার কারণে আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে দেখা গেল যে অনেকটা ভালো প্রিপারেশন হয়ে গেছে এবং আমার অনেক ফ্রেন্ড বিভিন্ন জায়গায় তাদের চাকরি হয়ে গেছে এবং ইভেন আমার থেকে অনেক ভালো ভালো জায়গায় তারা চলে গেছে।
ওকে, আপনিও ভালো জায়গায় আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you sir, ধন্যবাদ।